নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে নজর রাখবো। এনআরআই কোটায় মেডিকেলে ভর্তিতে দুর্নীতির অভিযোগে ইডি তল্লাশি। নিউ টাউনের সি ব্লকের ২৮ নম্বর বাড়িতে তল্লাশি ইডির। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে এই তল্লাশি। টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে অ্যাডমিশনের অভিযোগ বলে ইডি সূত্রে খবর। এনআরআই কোটায় মেডিকেলে ভর্তিতে দুর্নীতির অভিযোগে ইডির তল্লাশি। নিউ টাউনের সি ব্লকের ২৮ নম্বর বাড়িতে তল্লাশি ইডির। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে তল্লাশি। টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে অ্যাডমিশনের অভিযোগ বলে ইডির সূত্রের খবর। এনআরআই কোটায় মেডিকেল ভর্তিতে দুর্নীতির অভিযোগে ইডি তল্লাশি। নিউ টাউনে সি ব্লকের ২৮ নম্বর বাড়িতে তল্লাশি ইডির। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে এই তল্লাশি। টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেটে বানিয়ে জমা করে অ্যাডমিশনের অভিযোগ বলে ইডি সূত্রের খবর। এনআরআই কোটায় মেডিকেলে ভর্তিতে দুর্নীতির অভিযোগে ইডি তল্লাশি। নিউ টাউনের সি ব্লকের ২৮ নম্বর বাড়িতে তল্লাশি ইডির। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে এই তল্লাশি। টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে অ্যাডমিশনের অভিযোগ বলে ইডি সূত্রের খবর। এনআরআই কোটায় মেডিকেল ভর্তিতে দুর্নীতির অভিযোগে ইডি তল্লাশি। নিউ টাউনের সি ব্লকের ২৮ নম্বর বাড়িতে তল্লাশি ইডির। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে এই তল্লাশি। টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে অ্যাডমিশনের অভিযোগে বলে ইডি সূত্রের খবর। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মানস। মানস, নিউ টাউনে আবারও ইডির অভিযান, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
দেখো তোমাকে জানাই যে সকালবেলা কিন্তু সাত সকাল কলকাতা সহ নিউ টাউনে কিন্তু ইডি হানা দিয়েছে। মূলত যে ইডি অন্যান্য ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন আর্থিক দুর্নীতির ক্ষেত্রে থাকে, এখানে অন্যরকম দুর্নীতি। এটা হচ্ছে এনডির যে মেডিকেল কোটায়, সেই মেডিকেল কোটায় মেডিকেল ভুয়ো সার্টিফিকেট বানিয়ে কিন্তু অ্যাডমিশনের অভিযোগ করা হচ্ছে। সেই নিয়ে মোটামুটি ইডি আধিকারিকরা সকালবেলা কলকাতা 4 থেকে 5 জায়গা এবং নিউ টাউনে নিউ টাউনের সিই ব্লকের 28 নম্বর বাড়িতে, 28 নম্বর বাড়িতে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে এখানে হানা দিয়েছে এবং এখানে তল্লাশি চালাচ্ছে। মূলত এই যে সিই ব্লকের 28 নম্বর বাড়ি, এখানে মূলত কোচিং সেন্টার চলতো। সেই কোচিং সেন্টারের মাধ্যমে যে এইখানে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ এবং তাই ইডি আধিকারিকরা সকালবেলা এখানে আসে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এবং টাকার বিনিময়ে যে সার্টিফিকেট বানিয়ে সেই সার্টিফিকেট জমা করে অ্যাডমিশন নিয়েছিল বা অ্যাডমিশন হয়েছিল বলে অভিযোগ করছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই তল্লাশি চালাচ্ছে ইডি। রিয়া।
ধন্যবাদ মানস। চলে যাবো পরবর্তী খবরের দিকে। 22 এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ের জঙ্গি হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের সম্পর্ক চরম উত্তেজনায় পৌঁছেছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের করাচি বন্দরে তুরস্কে যুদ্ধজাহাজ টিসিজি বুকোডার আগমন আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে।
22শে এপ্রিল কাশ্মীরি পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তান সম্পর্ক চরম উত্তেজনায় পৌঁছেছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের করাচি বন্দরে তুরস্কের যুদ্ধজাহাজ টিসিজি বয়ুকডার আগমন আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি শুধুমাত্র সামরিক সহযোগিতার অংশ নয়, বরং একটি বৃহত্তর ষড়যন্ত্রের ইঙ্গিত। পাকিস্তান ও তুরস্কের মধ্যে দীর্ঘদিন সামরিক সম্পর্ক রয়েছে। তুরস্ক পাকিস্তানকে অগস্টা 90B class submarine আধুনিকরণ, ড্রোন ও অন্যান্য যুদ্ধাস্ত্র সরবরাহ করেছে। দুই দেশের সেনাবাহিনী প্রায়শই যৌথ মহড়ায় অংশ নেয়। তবে বর্তমান পরিস্থিতিতে তুরস্কের যুদ্ধজাহাজের আগমন বিশেষ তাৎপর্যপূর্ণ। পাকিস্তান নৌবাহিনীর দাবি অনুযায়ী টিসিজি বায়ুকডা পাকিস্তানে পৌঁছেছে দুই দেশের সামুদ্রিক সহযোগিতা জোরদার করতে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, এটি ভারতের প্রতি একটি কৌশলগত বার্তা। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হওয়ায় পাকিস্তান এখন তুরস্ক ও চীনকে পাশে পেতে চাইছে। পেহেলগাঁও হামলার পর পাকিস্তানে চীনের শক্তিশালী PL-15 missile পৌঁছেছে। এই মিসাইলগুলো পাকিস্তানের বায়ুসেনার JF-17 fighter জেটের মাধ্যমে উৎক্ষেপণের প্রস্তুতি চলছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
Begampur থেকে 450 কেজি বেআইনি বাজি ও বিপুল পরিমাণ বাজি তৈরির সরঞ্জাম আটক করলো চণ্ডীতলা থানার পুলিশ। গ্রেপ্তার দুইজন। মঙ্গলবার তাদের শ্রীরামপুর আদালতে পেশ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
বেগমপুর থেকে 450 কেজি বেআইনি বাজি ও বিপুল পরিমাণ বাজি তৈরির সরঞ্জাম আটক করল চণ্ডীতলা থানার পুলিশ। গ্রেফতার দুইজন। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে চণ্ডীতলার বেগমপুরে অভিযান চালায় পুলিশ। বেআইনিভাবে তৈরি করা বাজি, যার মধ্যে বেশ কিছু শব্দবাজি রয়েছে, তা আটক করে পুলিশ। বাজি তৈরির মশলা ও সরঞ্জামও আটক হয়। ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেফতার করে পুলিশ। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়। মঙ্গলবার তাদের শ্রীরামপুর আদালতে পেশ করা হবে বলে জানিয়েছে পুলিশ। চণ্ডীতলার একাধিক জায়গায় লুকিয়ে চুরিয়ে বাজি তৈরি হয়। যেসব জায়গায় আতশবাজি তৈরি হয় তার আড়ালে চলে শব্দবাজি তৈরি, যার কোনো বৈধ অনুমতি থাকে না। পুলিশ খবর পেলে অভিযান চালায়, আটক হয় বাজি ও বাজির মশলা।
এবং 2 নম্বর, গতকাল রাত্রে আবারও একটি গোপন সূত্রে খবর পেয়ে আল্ট্রাটেক সিমেন্ট কোম্পানির কাছে থেকে একজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি। তার নাম অভয় কুমার অ্যালায়েস গোলু কুমার এবং তার কাছ থেকে আমরা 8টি বিভিন্ন কোম্পানির ব্যাটারি আমরা উদ্ধার করি।
ব্যাটারিগুলো কি লরি বা টাওয়ার?
হ্যাঁ, লরি বা অন্যান্য যে সমস্ত ট্রাক আছে সেগুলোরই ব্যাটারি।
ব্যাটারিগুলো চুরি হয়ে যাওয়া লিখিত অভিযোগ হয়েছিল।
চুরি হয়ে যাওয়া, তো সেটার বেসিসেও আজকে আমরা এটার এগেনস্টেও একটা সুমোটো কেস আজকে আমরা লঞ্চ করব। 8টা ব্যাটারি আমরা এখনো অবধি উদ্ধার করতে পেরেছি। এরপর আমরা কেস স্টার্ট করে তাকে আমরা পিসি দেবো, রিমান্ডে নেবো। রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এরপরে আমরা পরের স্টেপে আরও এগোবো যে সে অন্য কোথাও এই ধরনের কোনো চুরির সাথে যুক্ত ছিল কিনা বা তার অন্যান্য কোনো গ্যাং বা সঙ্গী ছিল কিনা, সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে আমরা এগুলো দেখছি।
বাড়ি কোথায়?
স্যার, উনি কি লোকাল না বাইরে?
না, ইনি লোকাল, এনার বাড়ি হচ্ছে মধুকুণ্ড, বিহারে।
পাকিস্তানিদের শনাক্ত করার দাবিতে সারা রাজ্যের মতো সোমবার দার্জিলিং জেলাতেও কর্মসূচি পালন করল ভারতীয় জনতা পার্টি। এদিন দার্জিলিং এর জেলা শাসকের দপ্তরের সামনে জড়ো হন বিজেপির জেলা ও সাংগঠনিক নেতৃত্ব। তারা অবিলম্বে পাকিস্তানিদের চিহ্নিত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি তোলেন।
পাকিস্তানিদের শনাক্ত করার দাবিতে সারা রাজ্যের মতো সোমবার দার্জিলিং জেলাতেও কর্মসূচি পালন করল ভারতীয় জনতা পার্টি। এদিন দার্জিলিং এর জেলা শাসকের দপ্তরের সামনে জড়ো হন বিজেপি জেলা ও সাংগঠনিক নেতৃত্ব। তারা অবিলম্বে পাকিস্তানিদের চিহ্নিত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি তোলেন। এই কর্মসূচিতে দার্জিলিং জেলা বিজেপি এবং শিলিগুড়ি সাংগঠনিক জেলা নেতৃবৃন্দ ছাড়াও পাহাড় ও সমতলের বিভিন্ন এলাকা থেকে বহু নেতৃত্ব অংশ নেন। বিজেপি নেতৃত্বের বক্তব্য, দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও আভ্যন্তরীণ স্থিতি বজায় রাখতে পাকিস্তানিদের চিহ্নিত করা জরুরি। কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী এই বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণের কথা স্মরণ করিয়ে দেন তারা। পাশাপাশি বিক্ষোভ চলাকালীন বিজেপি নেতারা জানান, এই কর্মসূচি শুধু দার্জিলিং বা উত্তরবঙ্গ নয়, রাজ্য জুড়ে একই দাবিতে সংগঠিত হচ্ছে। প্রশাসনের প্রতি তারা দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
আপনারা জানেন, প্রত্যেকেই অবগত যে গত 22 তারিখে কাশ্মীরের পেহেলগাঁওতে পাকিস্তানের যে টেররিস্ট আতঙ্কবাদীরা, তারা পেহেলগাঁওতে ঢুকে তারা হিন্দুদেরকে গুনে গুনে তারা হত্যা করেছেন। তারা কালমা পড়তে বলেছেন, তারা জামা কাপড় খুলে পাকিস্তানি একটা সম্প্রদায়ের প্রমাণ দিতে পারেনি বলে তারা হিন্দু বলে তাদেরকে খুন করেছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সারা দেশ গর্জে উঠেছে এবং ভারত সরকারের পক্ষ থেকে, কেন্দ্রীয় সরকারের গৃহ মন্ত্রণালয়ের পক্ষ থেকে 25 তারিখে একটা নোটিফিকেশন বেরিয়েছে, যে নোটিফিকেশনে বলা হয়েছে যে ভারতবর্ষে সমস্ত পাকিস্তানি নাগরিকদের পাকিস্তানে ফেরত পাঠাতে হবে এবং ভারতবর্ষের সমস্ত রাজ্য সেই কাজ শুরু করলেও গুজরাট থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে সমস্ত রাজ্য, সেখানে সমস্ত পাকিস্তানিদের চিহ্নিতকরণ করে তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠানো হচ্ছে। কিন্তু আমরা দেখছি যে এই পশ্চিমবঙ্গে, যে পশ্চিমবঙ্গ জিহাদিদের বাসস্থান, যে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের মতন ঘটনা ঘটে, যে পশ্চিমবঙ্গে মালদার মতন জেহাদি ঘটনা ঘটে, যে পশ্চিমবঙ্গে ধুলাগড় ঘটেছে, যে পশ্চিমবঙ্গে প্রতিদিন বারুদের স্তূপে আতঙ্কবাদীদের বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে, প্রতিদিন লস্করে তৈবা বিভিন্ন জঙ্গি সংগঠনের পাকিস্তানের নাগরিকরা ধরা পড়ছে, তারপরও 25 তারিখের পর থেকে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে একজন পাকিস্তানিকেও এই সরকার চিহ্নিতকরণ করেনি।
দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
নিয়ে নেওয়া ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। পশ্চিম বর্ধমান জেলার যুব কংগ্রেসের উদ্যোগে সোমবার সন্ধ্যায় সংবিধান বাঁচাও দাবিতে একটি মশাল মিছিল অনুষ্ঠিত হয়। এদিন আসানসোল মোড়ে চিত্রা মোড় থেকে শুরু হয় মিছিলটি ভগৎ সিং মোড়ে এসে শেষ হয় এবং এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেস কমিটির সভাপতি দেবেশ চক্রবর্তী এবং কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।
পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেসের উদ্যোগে সোমবার সন্ধ্যায় সংবিধান বাঁচাও দাবিতে একটি মশাল মিছিল অনুষ্ঠিত হয়। এদিন আসানসোলের চিত্রা মোড় থেকে শুরু হয়ে মিছিলটি ভগৎ সিং মোড়ে এসে শেষ হয় এবং এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের কমিটির সভাপতি এবং অন্যান্য কংগ্রেসের নেতৃত্বরা। যুব কংগ্রেস নেতৃত্ব জানান, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সংবিধানের সুরক্ষা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বার্তা পৌঁছে দিতে এই মিছিলের আয়োজন করা হয়েছে।
ভারতবর্ষ আজকে সংকটে, ভারতবর্ষের মানুষ সংকটে। একদিকে যেমন সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠানগুলোর উপর ভারতবর্ষে আঘাত হচ্ছে, এসটি, ওসটি, ওবিসি, মাইনরিটি এদের উপর অত্যাচার হচ্ছে, ঠিক একইভাবে আমরা দেখতে পেয়েছি ভারতবর্ষে পাকিস্তান অ্যাটাক করছে, সন্ত্রাসবাদীরা অ্যাটাক করছে, নিরীহ পর্যটকদের উপর অত্যাচার। ভারতবর্ষের মোদী সরকার নিশ্চুপ, তারা কুম্ভকর্ণের ভূমিকায় নিয়েছে, তারা দিবানিদ্রা দিচ্ছে। এর বিরুদ্ধে আমরা মশাল জ্বালিয়ে সাধারণ মানুষকে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানাই।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বকেয়া টাকা সহ একাধিক সমস্যা নিয়ে অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ রেখেছে সাফাই কর্মীরা। এলাকায় আবর্জনা জমে দুর্গন্ধ ছড়াচ্ছে। এবার কংগ্রেসের মহিলা কাউন্সিলর এবং তার স্বামী নিজেই সেই আবর্জনা পরিষ্কার করতে রাস্তায় নামলো। দুইজনকে দেখা গেল ঝাঁটা হাতে রাস্তায় সেই আবর্জনা পরিষ্কার করতে। ঘটনাটি নদিয়া কৃষ্ণনগর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের।
বকেয়া টাকা সহ একাধিক সমস্যা নিয়ে অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ রেখেছে সাফাই কর্মীরা। এলাকায় আবর্জনা জমে দুর্গন্ধ ছড়াচ্ছে। এবার কংগ্রেসের মহিলা কাউন্সিলর এবং তার স্বামী নিজেই সেই আবর্জনা পরিষ্কার করতে রাস্তায় নামলেন। দুজনকেই দেখা গেল ঝাঁটা হাতে রাস্তায় সেই আবর্জনা পরিষ্কার করতে। ঘটনাটি নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডে। জানা যায়, কৃষ্ণনগর পৌরসভার বেশ কিছুদিন ধরে সাফাই কর্মীদের সঙ্গে তাদের বকেয়া টাকা সহ বেতন বৃদ্ধি আরো একাধিক ইস্যু নিয়ে সমস্যা চলছিলই। সেই কারণেই সাফাই কর্মীদের যে সংগঠন রয়েছে তারা সিদ্ধান্ত নেয় যে তারা অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ রাখবেন। এরপরই বিভিন্ন ওয়ার্ডের সাধারণ যারা মানুষ রয়েছে তারা সমস্যায় পড়ে। বাড়ির সামনে আবর্জনা জমে দুর্গন্ধ বেরাতে শুরু করে। সেদিন দেখা গেল 20 নম্বর ওয়ার্ডের কংগ্রেস মহিলা কাউন্সিলর এবং তার স্বামী পথে নেমে নিজেই পরিষ্কার করছে আবর্জনা। তবে তাদের এই কাজকে সাধুবাদ জানিয়েছেন এই ওয়ার্ডের বিভিন্ন বাসিন্দারা। তারা বলেন, বরাবরই ওই কাউন্সিলর আমাদের সাহায্য করে এবং তিনি আজ যে কাজ করেছেন তা ধন্যবাদ জানানোর মতো। তবে এ বিষয়ে কৃষ্ণনগর পৌরসভা চেয়ারম্যান রীতা দাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি।
যখন পৌরসভা ভোটে দাঁড়িয়েছিলাম, একটা টুকটুকি নিয়ে একটা ফ্ল্যাগ নিয়ে লোকের বাড়িতে বলেছিলাম পৌরসভা সব কাজ করব, করতে পারছি না, আমাদের পয়সা নেই, আমরা লেবার দিয়ে কাজ করাতে পারছি না। লেবার ধর্মঘট ডেকেছে, চেয়ারম্যানকে আটক করা হচ্ছে, চেয়ারম্যান কোনো মিটিং ফিটিং হচ্ছে না, 4 মাস ধরে কোনো মিটিং নেই। এবার 5 দিন ধরে পৌরসভা বন্ধ, সুইপাররা কাজ করছে না, ওরাও অন্যায় স্বীকার করছে। ভোরবেলা ফোন করে আজকেও যেতে পারলাম না ইউনিয়নের চাপে, ইউনিয়ন করেই সব শেষ। এবার আমার কাজ আমাকে করতে হবে। তাই আমি যতগুলো ডাস্টবিন আছে আমার, আমি পেতনিপাড়া, চাষাপাড়া, বুড়িমা মন্দির, মঙ্গলবাগ, সায়নপালের বাড়ির সামনে এখন করছি। এরপর সুস্থরায় কাজল সেনের বাড়ির সামনে যাবো, ওরাও ডেকেছিল ফোনে, থাকতে পারছে না গন্ধে। এই করবো 12টা পর্যন্ত, আমি 8টা থেকে লেগেছি, হয়তো 12টা পর্যন্ত করবো। আমি তো পেশাদার না, আমি যখন বাকি জল খাচ্ছি, বসছি, এই করে করে করছি। আমার বউ ফাঁক দিচ্ছে, আপনার রাস্তা দেখতে পাচ্ছেন। লোকে ভাববে হয়তো ক্যামেরার সামনে বলে করছে, আমরা ক্যামেরার কাজ করি না, আমরা কাজ করার জন্য এসেছি। লোকে বলবে তাই ফলতে চিন্তা করছিলাম কালকে রাতে কি সারা রাত ঘুমাইনি, এই ডাস্টবিনগুলো পরিষ্কার করবো বলে। লোকে তো আমাদের ভালোবেসে ভোটটা দিয়েছিল, এইটুকু যদি করতে না পারি তাহলে কী করবো?
অনির্দিষ্টকালের জন্য সাফাই কর্মীরা বন্ধ রেখেছে। এবার দেখতেই পাচ্ছেন আপনি ডাস্টবিনের কি অবস্থা। এগুলো তো অ্যাকচুয়ালি ডাস্টবিন নয়, মানুষ তার বাড়ির উচ্ছিষ্ট যত নোংরা আবর্জনা আরেকজন মানুষের বাড়িতে সামনে ফেলে দিয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, মানুষজন বাড়িতে টিকতে পারছে না। একটা স্বাভাবিক একদিনের নোংরার একরকম গন্ধ আর 5 দিনের নোংরা একটা দুর্গন্ধ পচা, কি করে মানুষ টিকবে? তাই আমি আমার হাজবেন্ড দুজনে মিলেই নেমেছি। আমি ঝাঁট দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, ও ময়লাটা ফেলে দিয়ে আসবে, যাতে ডাস্টবিনগুলো পরিষ্কার হলে অন্তত মানুষজন রাস্তাঘাটে চলাফেরা তো করতে পারবে, সেইটুকুনি চেষ্টা করছি।
একান্তভাবে কাজ করে এবং ওর কাজের কোনো তুলনা নেই, এই কমিশনারের সার্ভিসের কোনো তুলনা নেই। আজকে নিজে হাতে করছে, আমি দেখে অত্যন্ত খুশি হলাম। আশীর্বাদ রইল।
নদিয়া থেকে কোয়েলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।
আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতার আসর বসে নেপালের রামধুনি নগরে। গত 2রা মে এবং 3রা মে রামধুনি নগরে ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুদিন ব্যাপী অনুষ্ঠিত হয় চতুর্থ TS Rai cup international ক্যারাটের প্রতিযোগিতা। ভারত, নেপাল ও ভুটান তিনটি দেশের সম্মিলিতভাবে প্রতিযোগিতাটি আয়োজন করা হয়েছে।
আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতার আসর বসে নেপালের রামধুনি নগরে। গত 2রা মে এবং 3রা মে রামধুনি নগর ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে 2 দিন ব্যাপী অনুষ্ঠিত হয় চতুর্থ TS Rai cup international karate প্রতিযোগিতা। ভারত, নেপাল ও ভুটান এই তিনটি দেশের সম্মিলিতভাবে প্রতিযোগিতাটি আয়োজন করা হয়েছে। চিলারায় ওয়ারিয়ার্স নামক ডুয়ার্স স্পোর্টস অ্যান্ড ক্যারাটে একাডেমির 7 প্রতিনিধির একটি দল ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন। তাদের মধ্যে সুদীপা রায় কাতা ইভেন্টে সিলভার এবং কুমিতে সিলভার পেয়েছেন। গোবিন্দ রায় কাতা ইভেন্টে গোল্ড এবং কুমি ইভেন্টে সিলভার। MD আজান কাতা ইভেন্টে ব্রোঞ্জ এবং কুমি ইভেন্টে ব্রোঞ্জ পেয়েছেন। দেবজিৎ রায় কুমিতে সিলভার, শুভজিৎ রায় কাতা ইভেন্টে সিলভার পদক জয় করে দেশের নাম উজ্জ্বল করেছেন। প্রতিনিধি দলের প্রধান প্রশিক্ষক কৈলাস বর্মনের নেতৃত্বে এবং তত্ত্বাবধানে ভারতের এই 7 সন্তান ভিন দেশের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ভারতীয় এই 7 সন্তানের সাফল্যে গোটা উত্তরবঙ্গ জুড়ে খুশির আমেজ। ভারতীয় প্রতিনিধি দলের প্রশিক্ষক কৈলাস বর্মন জানায়, প্রত্যেক বছরই আমাদের উত্তরবঙ্গ থেকে আন্তর্জাতিক স্তরে অসংখ্য প্রতিযোগী এবং প্রতিযোগিনী সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে উত্তরবঙ্গের মান তথা দেশের মান বিশ্বের দরবারে আলোকিত করছে। তবে এই সাফল্য শুধু প্রতিযোগীদের জন্যই নয়, সমগ্র ভারতবাসীর সাফল্য। এই খেলোয়াড়দের দিকে যদি সরকার একটু ভালোভাবে নজর দেয় তবে তারা আরো উৎসাহী হবে এবং উত্তরবঙ্গের প্রত্যেকটি গলিতে গলিতে দু তিনজন করে আন্তর্জাতিক খেলোয়াড় তৈরি হবে বলে জানান প্রতিনিধি দলের প্রধান প্রশিক্ষক কৈলাস বর্মন।
সেকেন্ড।
মোট 7 জনের একটি প্রতিনিধি দল ইন্টারন্যাশনাল লেভেল যে চ্যাম্পিয়নশিপটা হয়েছিল TS Rai international karate championship, সেই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে। তো আমাদের প্রত্যেক বছরই আমাদের Dooars sports and karate academy থেকে আন্তর্জাতিক লেভেলে মানে অংশগ্রহণ করার খেলাতে যাতে পারফর্ম করতে পারে তার জন্য আমরা অংশগ্রহণ করার সুযোগ দিই। তো প্রত্যেক বছরই আমরা উইংস তৈরি করি একটা করে। তো এবারে আমাদের উইংসের নাম ছিল চিলারাই ওয়ারিয়র্স নামের যে এই টিম, এই টিমটাকে আমরা চিলারাই ওয়ারিয়র্স নামে নাম দিয়েছি।
জলপাইগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।